নাগর্নো কারাবাখ অঞ্চলে আর্মেনিয়ার কাছ থেকে উদ্ধার করা ঊনবিংশ শতাব্দীর ঐতিহাসিক জানজিলান মসজিদটি সংস্কারের পর উদ্বোধন করেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। দীর্ঘদিন এ মসজিদটি আর্মেনিয়ার দখলে ছিল। এ সময় নান্দনিক স্থাপত্য কলার ঐতিহাসিক মসজিদটির 70% অবকাঠামো নষ্ট করে ফেলা হয়। 2020 সালে দ্বিতীয় কারাবাখ যুদ্ধে আর্মেনিয়ার দখলমুক্ত হয় জানজিলান অঞ্চল। এরপর 2021 সালের 26 এপ্রিল এ মসজিদের সংস্কার কাজ উদ্বোধন করেন আলিয়েভ। তবে মসজিদটির পুনর্নির্মাণ কাজেও পুনর্জীবিত করা হয়েছে কারাবাখের ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্যকে। মসজিদটির উদ্বোধন উপলক্ষে একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে মসজিদ প্রাঙ্গণে। মসজিদটি উদ্বোধনের পর আজারবাইজানের প্রেসিডেন্ট আরও বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করেন ওই অঞ্চলে। ঐতিহাসিক এই মসজিদটিতে পর্যটকরা যাতে সহজে যাতায়াত করতে পারে এজন্য নতুন রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প হাতে নেন আলিয়েভ। উল্লেখ্য, আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে অবস্থিত নাগর্নো কারাবাখ ছিটমহল নিয়ে দুই দেশের মধ্যে 1980 এবং 1990 এর দশকে বড় আকারের যুদ্ধ হয়েছে। সর্বশেষ 2020 সালে তৃতীয় দফায় দুই দেশের মধ্যে 6 সপ্তাহ ধরে এক যুদ্ধে কারাবাখের নিয়ন্ত্রণ আজারবাইজানের কাছে চলে আসে।